রাসেল ভাইপার, এ রাসেল ভাইপার, নড়ি নে, নড়ি নে, নড়ি নে, একে নড়ি কো, নড়ি কো, নড়ি কো, নড়ি কো, দাঁড়া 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 দাঁড়া। আয়, আয়, আয়। শেষ, ও শেষ শেষ। হ্যাঁ।
তুই যা।
কে রে গাদা, কি বাইরে?
এই রাসেল ভাইপার নতুন সাপ বাড়াইছে, মাইরে নাই।
হে গাদা, এরা কলার সে তোর।
এই ভিডিওটি যারা দেখলেন, এই ভিডিওটা আসলে টোটালি বিনোদনের জন্য, আপনাদেরকে জাস্ট আকর্ষণমূলক কিছু দেওয়ার জন্য আসলে ভিডিওটি তৈরি করেছি। তো অবশ্যই যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন, লাস্ট কথাগুলো শুনে যান। বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে রাসেল ভাইপারের উৎপত্তি হয়েছে, রাসেল ভাইপার নাকি প্রচুর পরিমাণে মানুষকে আক্রমণ করছে। তো সেই জায়গা থেকে আপনাদের একটা কথা বলছি যে আপনারা অবশ্যই একটু সতর্ক সহিত চলাফেরা করবেন। আর রাত্রিবেলায় বিভিন্ন মানুষ চলাফেরার অভ্যাস আছে, তারা একটু রাত্রিবেলায় চলাফেরা করার অভ্যাসটা কমিয়ে দেবেন। যদি একান্তই দরকার হয় অবশ্যই লাইট নিয়ে চলাফেরা করবেন। আর আপনার আশেপাশে জঙ্গল টঙ্গল থাকলে, আগাছা থাকলে সেই জিনিসগুলো একটু পরিষ্কার করে রাখবেন, সব জায়গাগুলো পরিষ্কার টরিষ্কার করে রাখবেন। আর রাসেল ভাইপার যেন আপনার আশেপাশে যেন বসতি স্থাপন না করতে পারে সেই জায়গাতে একটু নজরদারি করবেন। আর চেষ্টা করবেন বিভিন্ন জঙ্গল টঙ্গল এই জায়গাতে যাওয়ার একটু কমিয়ে দেওয়া চেষ্টা করবেন এইগুলো। আর অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন। আর রাসেল ভাইপার থেকে সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিচ্ছি, সবাই একটু সতর্ক থাকবেন, সবাই যেন এই জিনিসটা মেনটেন করে চলতে পারেন। আর রাত্রিবেলা চলার সময় যেন অবশ্যই আপনাদের যেন লাইট থাকে, টর্চ লাইট থাকে। আর যার ফোন আছে ফোনের লাইটটা যেন জ্বালিয়ে চলাফেরা করেন রাস্তাতে। তো সবাই ভিডিওটি শেয়ার দিয়ে দিন। আর রাসেল ভাইপার সম্পর্কে একটু হলে আপনারা জানেন, সেই জিনিসগুলো সবাইকে ছড়িয়ে দিন, সবার কাছে পৌঁছে দিন। তো ধন্যবাদ সবাইকে। আর এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিয়ে একটু হলে মানুষকে সচেতন করার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কন্টিনিউ শেয়ার করে দিন। খোদা হাফেজ।